একটু আগে খুঁজছিলে এইখানে আছে, যেগুলো দেখছিলে ওইটা হচ্ছে মেয়েদের ছিল।
ও হ্যাঁ, এই তো প্যান্ট। দাম অনেক বেশি ভাই।
কেউ কিনতে চাইলে চলে আসো। সুন্দর করে নৌকা চালানো হচ্ছে। তোমায় কি এই নৌকায় চড়তে দেবে?
হ্যাঁ দেবে বলেছে।
চড়তে দেবা কাকা ওকে?
হ্যাঁ দেবে।
যদি ডুবে যায় কি হবে?
ডুববে না,
ডুববে না, কাকা বলে দিয়েছে ডুববে না, তাহলে চড়া যেতে পারে রাহুল দা নাকি?
কত ভাই
এটাই চড়ো রাহুল দা।
আমার ভাই সাদা মনে কাদা নেই জানো, যে যা মানে ওটাই নিচ্ছে।
রাহুল দার মন ভেঙে গেল, কাকা প্রথমে বললো চড়তে দেবে, তারপরে আর চড়তে দিল না।
পাকিস্তানে ইন্ডিয়া পাকিস্তানের বর্ডার।
এই যে কাকা এখানে ইন্ডিয়া পাকিস্তানের বর্ডার দিয়ে রেখেছে।
মালদা।
মা দুর্গার মূর্তিটা সত্যি সুন্দর।
আমরা মেলাতে সবকিছু ঘুরে ঘুরে দেখছিলাম, আর যাই দেখছি না কেন তাই পছন্দ হচ্ছে।
জন্য ওই যে বড় নৌকার ব্যবস্থা করেছি আমি, দেখো বড় নৌকা চড়বে তুমি,
বড় নৌকা আমার পকেট কথা বলতে
কিন্তু বড় নৌকায় একটাই যা জল নেই, জল ছাড়া নৌকায় উঠতে হবে,
হাওয়ায় উঠবে হাওয়া।
হাওয়ায় উঠবে। ওতে তোমার ডুবে যাওয়ার ভয় আছে, এতে কিন্তু ডুবে যাওয়ার ভয় নেই, আকাশে উড়ে যাওয়ার ভয় আছে।
আমি ট্রেনে যাবো এখন। আগে যখন মেলায় আসতাম না বাবা মার সাথে, তো আমাকে বাবা এইগুলোতে চাপাতো, এইগুলো।
তাহলে এখন কি তোমার এইগুলো চড়ার ইচ্ছা আছে?
অবশ্য আমার এখন করবো।
চলো,
আমার মালিককে দেখতে পাচ্ছি না, মালিক কোথায়?
কিন্তু এখন আমাদের এইটা চড়ার বয়স নেই, এইটা চড়তে হবে।
চলো।
চলো। রাহুলদা বলছে দোকানে নতুন এই কাপ করবে, পার কাপ 500 টাকা নাকি রাহুলদা?
হ্যাঁ
3000। এইটা দেখো বন্ধুরা, এইটার দাম 3000। মানে যেই দেখবে, আমি তো প্রথম দেখায় অরিজিনালি ভেবেছি, তোমাদের কি মনে হয় বলো। এইদিকে 50, ওইদিকে 20, মাঝখানে এটা কি কাকা? বিএসএফ দাঁড়ানো।
কোনো তুলনা নেই।
এই যে কাকার এইখানে মথুরা কেক ভাজা হচ্ছে, যদি কেউ খেতে চাও চলে আসো।
এখনই এখনই চলে আসুন, আপনি নিজে খান আর প্রিয়জনের জন্যেও।
আমরাও নিয়ে নিয়েছি দুজন। রাহুলদা কেমন? হেভি। এখানে অনেক রকম শাড়ি পাওয়া যাচ্ছে, কারো যদি পছন্দ হয় চলে আসতে পারো দাদাদের দোকানে। বাট এটা প্রমোশন ভিডিও নয়।
হ্যাঁ
হচ্ছে দার্জিলিং এক্সপ্রেস,
দার্জিলিং যাবো।
এইখানে আমাদের দার্জিলিং এক্সপ্রেস এক্ষুনি ছাড়বে, দার্জিলিং এক্সপ্রেসের ট্রেন।
কিছুটা
Chuchura to Darjeeling,
হ্যাঁ, বন্ধ কর।
Chuchura Darjeeling Vande Bharat express. এই যে আমাদের ট্রেনে বেশি লোক যেতে পারবে না, অল্প করে লোক যাবে। যারা যারা দার্জিলিং যেতে চাও চলে আসো।
ঘর সাজাবার জন্য এখানে অনেক রকম জিনিস আছে, সত্যি দেখলে তোমাদের মন ভরে যাবে, কিন্তু অনেক দাম। আর এই দোকানটায় রয়েছে অনেক রকমের কাঠের জিনিসপত্র, কাঠের চুড়ি, তারপরে তোমার আয়না, ড্রেসিং টেবিল, আগেকার দিনের হ্যারিকেন, অনেক কিছু রয়েছে। তো যাই দেখি তাই কিনতে ইচ্ছা করে। যাদের নিজস্ব বাড়ি আছে তারা এগুলো কিনতে পারো, কিনে রাখতে পারো।
রাহুল দা, এখানে তোমার কিছু পছন্দ হচ্ছে?
এখানে আমার পছন্দ হচ্ছে, কিন্তু কাকে দেবো?
দেওয়ার মতো লোক নেই নাকি?
একমাত্র মা আছে, মাকে।
এইখানে খুব সুন্দর সুন্দর পুতুল আছে।
না, এখানে খুব সুন্দর সুন্দর, এগুলো অনেক দাম।